কিছু কথা নিয়ে। আপনারা যে যেখানে আমার লাইভের সাথে যুক্ত হয়েছেন তাদের আন্তরিকতা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞ জানাই। তো দুঃখের সাথে বলতে হয়, যে কথা নিয়ে লাইভে আসলাম, যে কথা নিয়ে লাইভে আসলাম খুবই দুঃখজনক। আমরা ইসলাম ধর্মের মানুষ, ইসলাম ধর্ম আমাদের শিখিয়ে দিয়েছে ধৈর্য সহ্য করে ইসলাম ধর্ম পালন করতে হবে। কেউ কোনো যদি ভুল কাজ করে তার বোঝানো হবে, তার সাথে অন্যায় করা যাবে না। সেই ধৈর্যটা আমরা হারিয়ে ফেলছি। ফরিদপুরের আবুল সরকার বাউল, তো ওনার একটু কথা ভুলের জন্য ওনাকে গ্রেপ্তার করানো হয়েছে। তো মানুষ বলতে ভুল হয়, আমরা জানি। ওনা কিন্তু এটা বলে নাই আমি নবী নবী মানি না, আল্লাহ মানি না, এই সমস্ত কথা কিন্তু ওনা বলে নাই। ওনা পালাগানের বিষয়, ওনার বিপরীত পার্টি বাউল, ওনার সঙ্গী, ওনার যে প্রশ্ন করছে তো তার প্রশ্নের উত্তরটাও ওনা দিতেছে। তো তার পুরো কথা আছে এই গানে, পুরো কথাগুলো শুনতে হবে। তার ওই একটু কথা, ওই কথাটিকে ধরে ভিডিও করে তাকে ছোট করা হইতেছে, তার ধরে নেওয়া হইল। হ্যাঁ, এটা নিয়ে তোলপাড় বাংলাদেশ, বাউলদের ধরে মারা হচ্ছে, এটা খুবই লজ্জাজনক। মানুষ কতভাবেই আল্লাহকে নিয়ে কতভাবে কথা বলে সাধারণ যে কোনো জায়গায়, আমরা সেখানে সেখানে আমাদের নজর দিতে হবে। ওনা এমনও কোনো কথা বলে নাই, সে কথার প্রেক্ষিতে ওনাকে গ্রেপ্তার করতে হবে। হ্যাঁ, ওনার প্রথম যে কথাটা আমি শুনেছি ভিডিওতে, শুনে আমারও খারাপ লাগছে, কিন্তু পুরো ভিডিও তার শুনতে হবে। আমি পুরো ভিডিও তার শুনেছি, সে একটা আল্লাহর সাথে রসিকতা, একটা পালাগানের বিষয় মানুষকে নিয়ে একটু সে অন্যভাবে কথা বলছে, কিন্তু সে স্বীকার করেছে আমি আল্লাহ, আল্লাহ আমাকে বানাইছেন, তো আল্লাহ মহান, এটাও এটাও সে বলছে, সে তো না করে নাই। আর মানুষ বলতে ভুল হয়ে থাকে, শয়তানে তার তারে ইবলিশ শয়তান কিন্তু আমাদের পিছে সবসময় থাকে। ইবলিশ শয়তানে তারে এমনও কথাগুলো বলাইছে, সে তার এমনও ভুল কথা হয়েছে, সে ভুলটা সে নিজে মার্জন করতে পারে। তো যাই হোক ভাই, আমি তার পক্ষধারী না। আমরা মানুষ, মানুষের পাশে পাশে আমাদের দাঁড়ানো কর্তব্য। একটা লোক বুঝে না, অন্যায় করছে, তার বোঝানো হবে। তারে মারলে যে, জেলে দিলে যে, তো সে এটা আমাদের ভালো বিরোধিতার শাসন হলো সেটা না। আমরা ইসলাম ধর্মের মানুষ, আমাদের কর্তব্য সে অন্যায় করছে তার বোঝানো, এটা ভাই বললা কেন, এটা তার ভালো মন্দ বিষয় আমরা জানতাম, তার ধরে ধরে সে ভুল ভুল সে যদি নিজের মুখে ভুল স্বীকার যায়, ভুল স্বীকার করাইতাম। তো সে যদি ভুল স্বীকার না যেত, সে সে যদি আরো উল্টাপাল্টা কথা বলতো, আল্লাহ মানি না, তবে তারে কিন্তু ধরে আমরা জেলে দিতে পারতাম, আইন আছে, তাই না? তো এটা ঠিক হতো, কিন্তু তাদের উপরে আমাদের হাত হাত তোলা ঠিক না। অনেক জায়গা দেখা যাচ্ছে বাউলদের উপরে আহ মাওলানারা আঘাত করতেছে, মারতাছে, এটা ঠিক না। তিন ভাগের দুই ভাগ মাওলানা আমরা জানি, তিন ভাগের দুই ভাগ মাওলানারা কিছু কথা নিয়ে উস্কানি মেরে বাউলদের উপর দিয়ে উপরে একটা আঘাত আনে, আন্দোলন করে তারা। আর তিন ভাগের এক ভাগ মাওলানা আছে, তারা কিন্তু কখনো এরকম এরকম আন্দোলন করবে না, কোনো বাউলের গায়ে আঘাত করবে না, হ্যাঁ, কোনো বাউলের মারবে না। যেটা তিন ভাগের এক ভাগ মাওলানা আছে, তারা ওনারা ভালো বুঝেন। ইসলাম ধর্ম মানেই এমন একটা ধর্ম, কেউ অন্যায় করলে তারা বোঝাইতে হবে, তারে মারা যাবে না, তার মনে কষ্ট দেওয়া যাবে না, হ্যাঁ, তার বোঝাইতে হবে। এটি আমাদের ইসলাম। মানিকগঞ্জ যে বাউলদের উপরে হামলা করলো, পানিতে পর্যন্ত মারতে মারতে পানিতে নামালো, দেখেন এটা কি ইসলাম ধর্মের বিষয়টা আমরা ধর্মের মানুষ, ইসলাম ধর্মের মানুষ, এটাকে আমাদের মানায় যে কাজটা হয়েছে? যে কাজটা হয়েছে তারা মারতে মারতে পানিতে ফেলে দেওয়া হয়েছে, এটা ঠিক না। তারা আলেম, তাদের এটা ঠিক হয় নাই। আমি মনে করি তাদের এটা বড় অন্যায় হয়েছে। ঠিক আছে, অপরাধ করছে, আইনকে হাতে তুলে নিও না। আর এ বাংলাদেশে মানববন্ধন করার সবারই অধিকার আছে, তাই বলে তাদের তারা মানববন্ধন করতে আসছে, তারা তো মারামারি করতে আসে নাই। তাদের পর এরকম মারধর, তারপর তাদের পর হামলা, এটা লজ্জাজনক। অনেকে বলে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার পূর্বে থেকে একে একে সব দিকে আন্দোলন হয়েছে, সব দিকে খারাপ দেখা যাচ্ছে। এটা কি বলবো, আমি কোনো পার্টি করি না ভাই, এটা কথা তো মিলে যায়। সে যাওয়ার শেখ হাসিনা যাওয়ার পূর্বে থেকে সব জায়গায় এরকম এলোমেলো হয়ে গেছে। দেখেন, মাজার আল্লাহর একটা ওসিলা, আল্লাহর ওলির নামের একটা মাজার। সেই মাজারে ভালো মন্দ সবাই থাকে, মন্দরা থেকে ভালো হয়। আর যারা গাঞ্জা খায় খাক, হ্যাঁ, ওরাও একসময় ভালো, একসময় ভালো হবে। যার যে কাজ করুক সে হিসাব আল্লাহর কাছে তার দিতে হবে। মাজারে ঘর বাড়ি ছেড়ে আসার অনেক আল্লাহর পাগল লোক এই মাজারে থাকে। আর মাজারে অনেকেই বিশ্বাস করে মান্যত রাখে, মান্যত রেখে অনেকেই উপকার পায়। এইভাবে মাজারটা একটা মানুষের ভালোবাসার মাজার হয়। নামি একটা পেশাব, নামি একটা মোল্লা, নামে একটা লোক যদি মারা যায়, তো মানুষ আশা করে তার কবরটা মাজার বানায়। এই মাজার বানানো তো খারাপ না। মাজারে মাজার আল্লাহর নাম হয়, আল্লাহর কালাম হয়, মসজিদে আল্লাহর কালাম হয়, এখানে তো ভিন্ন কিছু নেই। তো মাজার একটা আল্লাহর ওলির, সেই মাজার কিন্তু শেখ হাসিনা যাওয়ার পূর্বে, শেখ হাসিনার আগে আমরা, শেখ হাসিনা থাকতে আমরা দেখিনি। শেখ হাসিনা যাওয়ার পূর্বে আমরা দেখলাম অনেক মাজার ভাঙছে, এটা খুবই দুঃখজনক। তো বাউল, আউল বাউল বাংলাদেশের ঐতিহাসিক, বাংলাদেশের ভবিষ্যৎ। ইসলাম ধর্ম এক এক ধারার, বাউল শিল্পী এক ধারার, কিন্তু ইসলাম বাউলরাও মানে, শিল্পীরাও মানে, ইসলাম ধর্মের যত মানুষ আছে সবাই ইসলাম মানে, কম আর বেশি নামাজ সবাই পড়ে, আল্লাহকে সবাই মানে, এখানে ভেদাভেদের কিছুই নেই।
তো বাউল শিল্পী, শিল্পকলা, নাটক, সিনেমা এগুলা যাহা আছে, আমি মনে করি এটা আল্লাহ পাককে আল্লাহ পাকে দিয়েছে মানুষকে মনের ভালো লাগার বিষয়। চব্বিশটা ঘন্টা তার ভিতরে মানুষ কর্ম করে এসে টিভি দেখে, নাটক দেখে সময় পার করে, কেউ গান শোনে। তো এগুলো সব মনের খোরাকি, এটা আল্লাহ দিয়েছে। তাহলে তো মানুষ দম বন্ধ হয়ে মরে যেত। গান, নাটক এগুলো আলাদা বিষয়, বাউল গান এগুলা আলাদা একটা গান, পবিত্র আলাদা একটা বিষয়, আলাদা একটা পবিত্র জিনিস। নামাজ আলাদা পবিত্র একটা জিনিস। তো সব মিলে ইসলাম ধর্মের মানুষ যত আমরা আছি সকলে কিন্তু যে যেই স্বাধীনতা বা চলুক, আল্লাহ মানে আল্লাহর নামাজ কালাম কুমার বেশি পড়ে, আল্লাহকে অবশ্যই মোটামুটি ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন। আল্লাহ সৃষ্টিকর্তা, স্বীকার সকলেই করেন, আল্লাহকে সকলেই ভয় পায়, সকল কাজই আল্লাহর নাম স্মরণ করে, বিসমিল্লাহ বলে, সকল কাজই কিন্তু আল্লাহ জয় করে দেয়। এখানে কোনো ভেদাভেদের কিছুই নেই, সব জায়গায় সবখানেই আল্লাহর নাম হয়। তো এখানে তিন ভাগের দুই ভাগ মাওলানারা বিরোধী করে চলেন। তো এদের বলবো, ওনাদের বলবো, ওনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি মিনতি করি, রিকোয়েস্ট করি, এরকম পাগলামো আপনারা করেন না, বাউলদের উপরে কোনো আর আক্রমণ করবেন না। গান ছাড়া পৃথিবীতে কেউ আসে নাই, আবার গান গেয়েই পৃথিবী ছেড়ে চলে যায়। ইসলাম ধর্মের আমাদের নামাজ কালাম ছোরা আমরা সকলে জানি, মরণের সময় আমাদের কলমা পাঠ করতে হয়, কিন্তু এই পৃথিবীতে যতদিন বেঁচে পৃথিবীতে বেঁচে থাকি আমরা মনের খোরাকি গান গেয়ে, সুখ দুঃখের গান গেয়ে আমরা মনকে ভালো রাখি, মনকে ভালো রাখি। আর আল্লাহর সৃষ্টি যেহেতু আমরা আল্লাহর নামাজ কালামটা আলাদা পড়তে হয়। মানুষ সৃষ্টি করে আল্লাহ শয়নে গান গাইছেন, নবী গান গাইছেন, ঠিক আছে। আপনার আমি এক সপ্তাহ চুপ করে থাকি, গান গাবো না, হঠাৎ করে দেখবেন মনের মধ্যে থেকে একটা গান উদয় হয়ে আসছে, গান গেয়ে আসছে, মনে থেকে অটোমেটিক একটা গান চলে আসবে, একটা গান চলে আসবে। ওই গানটা আমি আপনি যতক্ষণ তখন যদি না গাই, ধরেন দম ফেটে মরে যাব, দম ফেটে মরে যাব, ও তখনই বুঝে নেবেন এই গানটা মানে মনের খোরাকি। বাউলরা হাদিস কিতাব কোরআন দেখে ওনারা পালা গান করেন, অনেক ময় মুরবিগণ ওনাদের পালা গানে সকল সকলেই ছোট বড়, হ্যাঁ, জ্ঞানী গুণী সকলেই পালা গানে গিয়ে অনেক ভালো মন্দ শোনেন, মনের ফাপড় দূর করেন, অনেক কিছু জানেন, অনেক কিছু ওনাদের কাছটা জানা যায়।
ওনারা কিন্তু হাদিস কালাম ছাড়া হাদিস কালাম ছাড়া ওনারা কিন্তু কিছু পালা গানে বলে না। হাদিস কালাম নেই, হাদিস কালাম নেই, ওনারা ওনাদের পালা গানটা হয়। তো মাওলানাদের বলি, বাউলদের উপরে সম্পন্ন যা অন্যায় করতেছেন সম্পূর্ণ ভুল আপনাদের, আপনারা আর ভুল করবেন না। বাউলদের বাউলরা আমাদের ভাই, আপনারা আমাদের ভাই, মানুষ মানুষই, হিন্দু আমাদের ভাই, আমরা মানুষ সকলেই। তো মানুষের কোনো ভুল নেই। আমাদের প্রত্যেকটা মানুষের ঘাড়ে থাকে শয়তান, শয়তান আমরা তাড়াতে পারি না, শয়তানে ভুল করায়, মানুষ বলতে এই জন্য আমাদের ভুল হয়। ওনার ধরেন ভুলই করেছে, ওনাকে ক্ষমার দৃষ্টিতে দেখে ক্ষমা করে দেন সকলেই, যেন আমরা ওনাকে ক্ষমার দৃষ্টিতে দেখে সরকারকে কাছে বল সরকারের কাছে আমরা বলি সরকার যেন ওনাকে দ্রুত ছেড়ে দেন। তো এই মুখ দিয়ে অনেকভাবে অনেক কথা বলার মাধ্যমে ভুল কথা এসে যায়। তাতে কি নাকি আল্লাহর নামে হঠাৎ করে বলছে, হয়তো ওনার তখন মাথাটা ভালো কাজ করছিল না, মন মানসিকতা মানুষের মন, হ্যাঁ, ভালো কথা বলা সাজানোর, যে কোনো মানুষ হারিয়ে ফেলে হঠাৎ করে এরকম ভুলভ্রান্তি এসে যায়। তো এরকম ওনার একটা নাম করা বাউল শিল্পী হঠাৎ ভুল হয়ে গেছে ওনার, এটা ভুলের মাধ্যমে জানি না ওনার কিভাবে কি কি গাইছে, কথাটা বলছে সেটা ওনা জানেন। তো আল্লাহ মানে আল্লাহর সৃষ্টি উনি, এটা ওনার স্বীকার গেছেন। উনি তো এটা বলে নাই নবী মানি না আল্লাহ মানি না, সেটা বলে নাই। তো ওনা এমন এমন কথা বলছে, ওই কথায় ওনার ভুল হয়েছে। তো আপনারা ওনাকে ক্ষমা দৃষ্টিতে দেখে ওনাকে ক্ষমা করে দেন, ভুল দৃষ্টিতে দেখে ওনাকে ক্ষমা করে দেন। আমরা সকলে ওনাকে ক্ষমা করে দিই। আর ওনার পর থেকে সজাগ করে পালা গান গাবেন। আর ওনার থেকে অনেক বাউলরা কখনো ভুল করবে না, সজাগ করে পালা গান গাবেন। তো সরকার যেন ওনাকে ছেড়ে দেন দ্রুত, মানবিক দিকে তাকিয়ে।
ওনা তো আমাদের বাংলাদেশের, আমরা তো ইসলাম ধর্মের মানুষ। ওনা বাউল গান গায়, মানুষের মন জয় করে, ভালো মন্দ অনেক কিছু বলে মানুষকে, মানুষের অন্তরটা সান্ত্বনা, মনের ভাবর দূর করে দেয় মনে ওনারা পালা গান গেয়ে মানুষের মনে মানুষের মনের দুঃখ বেদনা দূর করেন ওনারা। তো হঠাৎ মানুষের মনের দুঃখ বেদনা ওনারা দূর করেন এমন পালা গান ওনারা গান। ওনারা অনেক কিছু জানেন, ভালো কিছু জানেন। ওনাদের কাছে আমরা ওনাদের পালা গানে গিয়ে অনেক কিছু আমরা ভালো কিছু জানতে পারি। কিন্তু এই বাউল আব্দুল আবুল সরকার ওনা এমনও ভুল কথা বলেছেন, এটা এই ভুল ওনার জীবনে কখনো হয় নাই, হয়েছে কথা বলতে বলতে হঠাৎ ভুল হয়েছে এই কথাটা। তো এই ভুলের এই ভুলটা আমরা মেনে নিয়ে এটা ভুল ধরে ওনাকে আমরা ভুল দৃষ্টিতে ক্ষমা করে দিই। তো আমরা যেন সরকারের কাছে ওনার ক্ষমাটা মার্জন করে আমাদের রিকোয়েস্টটা যেন রিকোয়েস্টটা যেন সরকার রাখেন, সরকার যেন ভুলটা মার্জন করে ক্ষমা করে দেন, এটা আমাদের আশা। ওনার যেন এই যে শীত, ওনার যেন এই কষ্ট আর করে না। আমরা ইসলাম ধর্মের মানুষ, কারো মনে আমরা কষ্ট দিব না। এই যে অনেকেই কমেন্টে লেখেন, আবার সরকার ভিডিওতে দেখলাম অনেকে ভিডিও করছেন, তো ওনার বিষয়টা কি কথাটা বলছে শুধু ঠিকই ছাড়ছেন। ওনার পুরো মূল কথাগুলো শুনতে গেলে দেখবেন উনি নির্দোষ, কিন্তু উনি যেটুকু বলছে ওইটুকুই ভিডিও করে ছাড়ছেন। তো এটুকু শুনে অনেকেই কমেন্টে লিখছে ওনার ফাঁসি চাই। আরে ভাই, ফাঁসি চাই এটা কমেন্টে আমি তো লিখতে পারতাম, আমি ওইটুকু শুনে আমারও খারাপ লাগছে। একবার ভেবে দেখছেন? বুঝতে হবে মানুষ ভুল হতে পারে। ফাঁসি চাই আপনি লিখছেন, আপনি আমি একটা জীবন সৃষ্টি করতে পারবো? পারবো না। ওনার এই ভুলটা শয়তানে করাইছে, যার নাম ইবলিশ শয়তান, শয়তানি করাইছে। তো আমি জানি আপনি জানেন উনি গুণী মানে ভালো একটা সরকার, পালা ভালো পালা ভালো গান গায়। হঠাৎ এইরকম শয়তানের ধোকায় একটু হঠাৎ একটু ভুলের কথায় চলে গেছে। উনি কিভাবে কথাটা নিছে, কিভাবে কথাটা হয়েছে, তো এটা ভুল মেনে ভুল ধরে ওনাকে আমরা ক্ষমার দৃষ্টিতে তাকিয়ে আল্লাহ যেন আল্লাহ আল্লাহ পাক সব জানেন, আমরা সকলে ওনাকে ক্ষমা করে দিই।
সরকার যেন আমাদের রিকোয়েস্ট শুনে সরকার যেন ক্ষমা করে দেন, আদালত যেন ওনাকে মুক্ত করে দেন। তো এটা সকলের কাছে রিকোয়েস্ট রইল আমার। প্লিজ ভাই, আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, ওনারে ক্ষমা করে দিন আপনারা। ওনার ভুল করছে, ওনার কথাটা বলা ভুল হয়ে গেছে, উনি নিজেও জানেন না উনি কি বলছে। উনি একটা ভালো বাউল শিল্পী, হঠাৎ কি ওনার কখনো কিন্তু আজ পর্যন্ত কেউ বলে নাই উনি এমনও কথা বলছে কারো মনে আঘাত লাগছে, সবারই ভালো লাগছে ওনার পালা গানে এ পর্যন্ত। উনি সিনিয়র ভালো একটা বাউল শিল্পী। তো যাই হোক, উনি এই প্রথমে একটু ভুল করছে, সে এই ভুলটা আপনারা দেখে ক্ষমা করে দিবেন, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিবেন। আমাদের এই ক্ষমায় সরকার ওনাকে মুক্ত করে দিবেন। আপনারা আপনারা সকলে ওনাকে ক্ষমা করে দেখেন, দেন, ক্ষমার দৃষ্টিতে দেখেন। ভুল ধরে ওনার ভুল হয়েছে এটা মনে করে ওনাকে আপনারা সকলে ক্ষমা করে দেন, এই আশা করি আমি আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই, ভুল মানুষেরই হয়। ধন্যবাদ ভাই, সকলে ভালো থাকবেন। কখনো আবার আপনাদের কাছে আমি লাইভে ভালো বিষয়, আমরা সকলে মানুষ, এই পৃথিবী ছেড়ে একদিন চলে যাব, ভালো ভালো কিছু কথা নিয়ে আমি আবার লাইভ আসবো, আপনারা লাইভে আসবেন। আমরা সকলেরই মানুষেরই ভালোবাসা পেয়ে যেন এই পৃথিবী ছেড়ে যেতে পারি, কারো মনে কখনো যেন আমরা কষ্ট দিয়ে পৃথিবী ছেড়ে না যাই। পৃথিবীতে আমরা যেন ভালোবাসার ফুল ফুটিয়ে যেন আমরা এই পৃথিবী ছেড়ে যেতে পারি, এই ভালোবাসা সকলেরই যেন আমরা বাসতে পারি, এই তৌফিক আমাদের আল্লাহ দান করুক। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।